অরণ্য বিস্ময় নিয়ে তাকিয়ে আছে, বুঝতে পারছে না তার প্রেয়সীর সাথে এদের কি সম্পর্ক। স্পষ্ট দেখতে পারছে রোদের চোখে মুখে ভয়, কিন্তু কেন? অরণ্য ধীরে ধীরে চোখ ঘুরিয়ে ড্রয়িং রুমের মাঝখানে আসে। কেসটা ক্লোজ করতে চাইলেও পারছে না, কারণ সে মারলেও তার আগে কেউ একজন মুহিদের চোখ, কান, জিভ কেটে নিয়েছিল, সেটাকে খুঁজে বের করতে হবে। সবার উদ্দেশ্যে নিজের মতো করে বলে উঠে, আপনাদের ছেলেকে খুন করা হয়েছে, আমরা যথেষ্ট চেষ্টা করছি খুনিকে বের করার। খুনি তার চোখ, কান, জিভ কেটে তার ওপর মরিচের গুঁড়া দিয়েছিল। হাসপাতালে ভর্তি করানো হয়েছিল, কিন্তু সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে মারা যায় মুহিত। আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। চেষ্টা ভালো করে করুন মিস্টার অরণ্য চৌধুরী। না জানি আবার সরসের মাঝে কোন ভূত লুকিয়ে আছে, বের করতে হবে তো সে ভূতটাকে। সিঁড়ি দিয়ে আস্তে আস্তে বলে উঠে রিহান। পরনে সাদা শার্ট, কালো প্যান্ট, গলার স্বর তীক্ষ্ণ, চোখে তাচ্ছিল্য। অরণ্য ভ্রু কুঁচকে তাকায়। রিহানের কথার মাঝে বুঝতে পারে না, তবু তার কেন যেন এই লোকটাকে সন্দেহ মনে হয়। আগের বারের আরমান চৌধুরীর কেসটা প্রমাণের অভাবে বন্ধ করতে হয়েছে। প্রমাণ পেলেও তা সঠিক হয়নি। আরমান চৌধুরী কেসটা বন্ধ করলেও সে গোপনে অভিযান এখনও চালাচ্ছে, কিন্তু ফলাফল বারবার শূন্য। রিহানের উদ্দেশ্য ধীর বলে উঠে, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে করছি মিস্টার রিহান তালুকদার। আশা করছি খুব শীঘ্রই খুনিকে ধরা যাবে। রিহান হেসে উঠে, হাসিতে ভয় আর ব্যঙ্গের ছাপ। খুনি ধরলে নিজেই জেলে যাবে। আশেপাশে চোখ বুলিয়ে দেখে তেজ এক কোনো দাঁড়িয়ে আছে। হাতের দিকে নজর পড়তে ভ্রু কুঁচকে যায়, হাত কাটলো কিভাবে? ব্যান্ডেজ তো এমনি এমনি থাকবে না। মুহূর্তেই মায়ের দিকে তাকায়, মুখে অন্ধকার, চোখ লাল হয়ে আছে। মুহিদের পাশে বসে নিঃশব্দ কান্না ভেঙে পড়েছে। কিছু না বলে বাবার পাশে গিয়ে বসে। অন্যদিকে রোদ ভয়ে ঢুক গিলছে রিহানকে দেখে। এটা তো গ্যাংস্টার রিহান তালুকদার, উনি এখানে কেন? আমেরিকায় কানায় কানায় সবাই গ্যাংস্টার রিহানের নাম শুনলেই ভয়ে কেঁপে উঠত। তাকে নিজের বাড়িতে দেখে ভয়ে আত্মা শুকিয়ে যাচ্ছে। সে যা শুনেছে তা ভয়ঙ্কর। একবার স্কুল চত্বরে দেখেছে, তখন এক ব্যক্তিকে প্রকাশ্যে খুন করেছিল, কিন্তু নির্মমভাবে। রোদ ভয়ে ভয়ে বীরের কাছ থেকে প্রশ্ন করে গলা কাঁপছে, ভাইয়া, গ্যাংস্টার রিহান তালুকদার আমাদের বাড়িতে কেন? বীর বোনের দিকে তাকায়। রোদ সবার সাথে কথা বললেও কখনো রিহানের সাথে কথা বলেনি। তারা একই দেশে বসবাস করেছে, কিন্তু কেউ জানে না তারা আপন চাচাতো ভাই বোন।
নামের পদবিটা একবার নিজের সাথে মিলিয়ে বড় আব্বুর ছেলের নামটা ভাব, হিসাবে মিলে যাবে। বীর তেরসা ভঙ্গিতে জবাব দেয়। রোদ কপাল কুঁচকে ভাবতে থাকে। কিছু মনে পড়তে ভয়ঙ্কর দৃষ্টিতে তাকায়। বড় আব্বুর ছেলের নাম রিহান, গ্যাংস্টার রিহানের নামও পদবী ও তালুকদার, তাদের পদবিও তালুকদার, তার মানে এটা তার চাচাতো ভাই। বাবা তাড়াতাড়ি দাফন করো, সমাবেশ আছে আজকে, এইসব নাটক দেখার টাইম নেই। রিহান ফিসফিস করে অভ্র তালুকদারকে বলে। মুখ ফুলিয়ে শ্বাস ফেলে অভ্র ক্লান্ত কণ্ঠে জবাব দেয়, দশটার পর জানাজা। আজকাল দেখছি তোমার মাঝে অনেক পরিবর্তন এসেছে। ওষুধ কি নিয়মিত খাচ্ছ? খেতেই তো হবে, তার আশেপাশে আসি, না খেলে দেখা যেত এতক্ষণে কই একটা লাশ পড়তো। অভ্র হাসে, তীক্ষ্ণ স্বরে বলে, আর কতদিন? সে খুব শীঘ্রই অন্য কারো হয়ে যাবে। এখনো সময় আছে, সব কিছু মেনে ওকে স্ত্রীর সম্মান দাও। বলতে হবে তেজুর পাড় আছে, কিভাবে আমার অবাধ্য ছেলেকে বাধ্য করে ফেললো। আমি তো বলেও বলেও ওষুধ খাওয়াতে পারিনি, এখন নিজে থেকেই খাচ্ছে। বাবার কথা রিহান আমলেও নেয় না, নিজের মতো করে উঠে কণ্ঠে অভিমান। সব যেন ওই কেন করছেও। বলেছিলাম একটু সময় দিতে, আমি সব মেনে নিব, কিন্তু তুমি না দিলে আমার কি করার আছে? আমি নিজের মতো করব। এমন করছি কারণ সময় নেই। তোমার সময় আস্তে আস্তে মেয়েটা এই অত্যাচারে থাকতে থাকতে মরে যাবে। এমনিতে মনে হয় না তুমি কখনো ওকে ভালোবাসে সবার কাছে নিজেদের সম্পর্কটা তুলে ধরবে। তার চাইতে ভালো সে যা ঠিক আছে। রেহান রেখে হাত মুঠো করে তীক্ষ্ণ চোখে শেহজাদ আর আশেপাশে তাকায়। দুইটা ছেলে লোভতর দৃষ্টিতে তাকিয়ে আছে তেজের দিকে। ছেলেগুলোকে চিনে, বাবার পার্টনারের যমজ দুই ছেলে। নিজেকে বোঝায়, কন্ট্রোল রেহান, কন্ট্রোল, এখন কিছু করা যাবে না। এতক্ষণ রেহান বাবার সাথে ফিসফিস করে কথা বলেছে, নিজেকে কন্ট্রোল করতে বাইরে চলে যায়। চারপাশে পরিবেশ উত্তপ্ত, বাতাস ভারী হয়ে আসে, মাথায় রক্ত উঠে যাচ্ছে। তাকিয়ে দেখে বীর মোবাইলে কারোর সাথে কথা বলতে বলতে বাইরে আসছে। চোখে মুখে হাসির ঝলক। রেহান ভেবে পায় না এত খুশি কেন। কথা বলা শেষ হতে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে, কণ্ঠে সন্দেহ ও রাগের মিশেল, তেজের হাতে কি তুই ব্যান্ডেজ করে দিয়েছিস? আজ হঠাৎ এত খুশি? মেয়ে পেয়ে গেছিস নাকি হাজারটা? বীর হাসতে হাসতে শরীর দুলিয়ে রেহানের দিকে বাঁকা চোখে তাকিয়ে খুনসুটি নিয়ে বলে উঠে, আমি করে দিয়েছি, হাত কেটে গিয়েছিল। খুশি কি জন্য জানতে চাস? কেন? কারণ আজকে আমি নিজে রান্না করে নিজের হাতে তেজুরানীকে নুডলস খাওয়াইছি।
সেকেন্ডের মধ্যে মেজাজ বিগড়ে যায়। কলার টেনে নিজের সামনে নিয়ে আসে। বীর নিজেও ছেড়ে দেওয়ার পাত্র না, সেও কলারের হাত দেয় সেও কলারে হাত দেয়। রিহানের গলায় গর্জন, মিশ্র সংকোচ আর আদেশের ছোঁয়া। জিভ টেনে ছিঁড়ে ফেলবো একদম। একশো হাত দূরে থাকবে আমার বউ থেকে। এতদিন আমি ছিলাম না, কিছু বলিনি, কারণ তোর মাঝে খারাপও দেখিনি, তার জন্য তোকে ধন্যবাদও দিয়েছি। কিন্তু এখন বলবো না। এটা ভেবে থাকলে মারাত্মক ভুল করেছিস। দিনকে দিন তোর বেহায়া আচরণ বেড়েছে। সাহস কি করে হয় ওকে খাইয়ে দেওয়ার? নিশ্চয় ব্যান্ডেজ করার সময় ছুঁয়েছিস। বীর ঝাঁকা মেরে হাত সরিয়ে নেয় কলার থেকে। চোখে চোখ রেখে ধীরে ধীরে সরে দাঁড়ায়, কড়া সতর্কভাবে বলে, সবাইকে নিজের মতো ভাবিস কেন? আমি কখনো তেজু রানীর দিকে খারাপ দৃষ্টিতে তাকাইনি। তেজু রানীর দিকে খারাপ দৃষ্টিতে তাকানোর আগে মৃত্যু কবুল। এই নিয়ে দুবার শুয়েছি, একবার জুতা ঠিক করেছি, আজকে ব্যান্ডেজ। তবে শুনে রাখ, এখন থেকে সব হবে, তবে পবিত্রভাবে। রিহান হু হু করে হেসে উঠে, মুখ ব্যঙ্গ করে চোখে অস্বীকার নিয়ে বলে, সিরিয়াসলি? ভুলে যাস না সে আমার স্ত্রী। পবিত্রতা আমার সাথে যায়, তোর সাথে না। এটাকে পবিত্র বলা হয় না যেখানে অপর পক্ষে কোনো মতামত নেই, সেই ছোঁয়া কখনো পবিত্র হয় না। এই সম্পর্ক তেজু রানী কখনো মেনে নেবে না। ও তোকে নিজের চাইতে বেশি ঘেন্না করে। যেখানে সম্পর্ক মেনে নেয়নি সেখানে তোর ছোঁয়া সহ্য করবে ভাবলি কি করে? শোন, ইচ্ছার বিরুদ্ধে ছোঁয়াকে বলে, আর তুই সেটাই করবি। কিন্তু আমার ছোঁয়ায় থাকবে না নিষেধাজ্ঞা, অপবিত্রতা। ভালোবেসে জয় করে কাছে টেনে নিব। রিহানের চোখে নির্ধারিত জিদ, কণ্ঠে তীব্রতা নিয়ে কটাক্ষ করে জবাব দেয়, সে আমার কাছে ওই হাজারো লাল গোলাপের মাঝে শুভ্র সাদা গোলাপ, যাকে আমি যুগ যুগ ধরে রক্ষা করে আসছি একমাত্র নিজের জন্য। ভাবলি কি করে তোকে এত সহজে দিয়ে দিব? জোর করার দরকার নেই। আমাদের সম্পর্কটা পবিত্র কুরআন সাক্ষী রেখে কবুল করে বিয়ে করেছি। কিসের এখন তুই ওর থেকে দশ হাত দূরে থাকবি? ইউথ আউট, ওপরে টিকিট কাটতে আমার বেশি সময় লাগবে না। বীর কথা কানে নেয় না, সোজাসুজি প্রশ্ন করে আক্ষেপ চোখে কষ্ট নিয়ে, তুই কি ওকে ভালোবাসিস? আসলে তোর প্রবলেমটা কি বলতো? কখনো মুখে ভালোবাসিস বলিস না, তবু নিজের বউ বলে দাবি করিস। অথচ কখনো স্বামীর দায়িত্ব পালন করলি না। সবসময় তেজু রানীকে অবহেলা করেছিস, সবার সাথে তাল মিলিয়ে আঘাত করেছিস। যখন আমি ভালোবেসে আগলে নিতে চাইছি তখন তুমি আমাকে বাধা দিচ্ছ।
শোন রিহান, আমি তেজু রানীকে ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি, নিজের চাইতেও বেশি ভালোবাসি। রাত ছাড়া চাঁদের যেমন মূল্য নেই, তেমন এই বীরের তেজু রানী ছাড়া কোনো মূল্য নেই নিজের কাছে। ওকে ছাড়া নিজের অস্বস্তি কল্পনা করতে পারিনি। হ্যাঁ, এখন সবাই বলবে ভাইয়ের বউকে ভালোবেসে লজ্জা করে না। আমি বলবো লজ্জা করে না কেন করবে? সে তো এই বিয়ে মানে না, ইভেন নিজের স্বামীকে দু চোখে দেখতে পারে না। তুই নিজেও আঘাত করিস, তাহলে আমি কেন ভালোবেসে আগলে নিতে পারবো না? তুই বলতে চাচ্ছিস যদি আমাকে ভালোবাসতো, স্বামী হিসেবে মেনে নিত, তুই সরে যেতি? রিহানের সোজা জাপটা প্রশ্নের বীর গিলে যা নেয়। গলার কাছে অস্বস্তি, মাথায় অদ্ভুত নানা চিন্তা। তেজু আপনাকে কখনো ভালোবাসবে না, স্বামী হিসেবে মেনে নেওয়া তো দূরের কথা। পেছন থেকে আস্তে আস্তে তেজু বলে উঠে, দুই ভাই কী নিয়ে কথা বলেছিল সে জানে না, কিন্তু রিহানের বলা লাস্ট কথা শুনে কথাটা শুনে রাগে চোখ লাল হয়ে ওঠে। বীর ফুস করে নিঃশ্বাস ছাড়ে, গলায় অবাক্ত শিথিলতা, মনের কোণে শান্তি লাগে। তার হয়ে জবাবটা তেজু রানী দিয়েছে। রিহান ক্রুব্ধ চোখে তাকিয়ে থাকে। সে ভালো করে জানে এই মেয়ের মনে ভালোবাসার ফুল কিভাবে ফুটাতে হবে। শুধু এখন সময়ের অপেক্ষা। ভাই আপনাকে ডাকছে ছোট মা, চলুন। তেজু যেভাবে এসেছে সেভাবে চলে যায়। বীর যেতে যেতে বলে, তেজু রানীর মনে তোর জন্য ঘেন্না ছাড়া কিছু নেই। সে আমাকে ভালোবাসবে, দেখে নিস। তোর কপালে ভালো তোকে এখনো জিন্দা ফুটে ফেলেনি। অনেক আগে ওপরে পাঠাতাম, কিন্তু তারা তো ওয়াদা বদ্ধ, মারা যাবে না কাউকে। তবে সাহায্যের সীমা পেরিয়ে গেলে আমি কাউকে পুরাইয়া করব না, মনে রাখিস। এইসব ভয় দেখিয়ে লাভ নেই। তুইও আমাকে ভালো করে চিনিস রিহান, সো এইসব আমাকে বলিস না। দুনিয়া এপার ওপার হয়ে যাবে, তবু তেজুনাইকে আমি ছাড়ব না। বীর চলে যায়। রিহান এবার রাগ করে না। বীরের ভুল তেজুর জিত সে ভাঙাবে। সকাল দশটা। একটু আগে মুহিদের জানাজা সম্পূর্ণ হয়েছে। অদ্ভুত বাড়ি এখন আর কারো চোখে পানি নেই। একমাত্র মিষ্টির মুখে কালো ঠাসা ছোপ লেগে আছে। মায়ের মৃত্যুতে রোদের মুখে খারাপ ছাপও ফিটেও নেই। সে মোবাইলের সমান কাউকে মেসেজ দিচ্ছে, কিন্তু ওপরে পক্ষ থেকে সিন করে, কোনো রিপ্লাই আসে না। পর মুহূর্তে বুঝতে পারে তাকে ব্লক দিয়েছে। রিহান সোফায় বসে আছে, দূরে দাঁড়ানো তেজের দিকে তাকিয়ে কিছু একটা ভাবছে। তার তেজ অনেক বড় জোকটা খাবে।
আর আট দিন পর। তবে এখন টেনশনটা হচ্ছে আজকে তার তার একটা সমাবেশ আছে, আবার পাঁচ তারিখে একটা সমাবেশ আছে, তাও সেটা তেজদের কলেজে। ইতিমধ্যে বুঝে গেছে সেখানে গন্ডগোল হবে। বিপরীত পক্ষ এমপি প্রার্থীতে নাম দিয়েছে, সে কিনা নিয়েছে তাদের। কিন্তু সমস্যা অন্য জায়গায়। আমেরিকা থেকে কিছু মাফিয়া এসেছে তাকে খুন করার জন্য। রিয়ান তাদের চোরা লালান বন্ধ করে সেখানে নিজের রাজত্ব করছে। তাদের আরও অনেক ক্ষতি করেছে, যার রাগ নিয়ে তাদের বাংলাদেশ আসা। সে খবর অনেক আগে থেকেই পৌঁছে গেছে তার কাছে। ব্যাপার সেটা না, সে নিজেকে সামলে নেবে, তার ভয় নেই। ভয় অনেক কোথাও। সেদিন যদি তেজ কলেজ যায় কিভাবে আটকাবে? তার একদিন পর তেজের জন্মদিন, হয়তো সেই দিন পর থেকে তেজের জীবন পাল্টে যাবে, চলবে।